এদিকে, এদিকে, হ্যাঁ, স্টার্ট করে দাও, হ্যাঁ। আজ স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচিকে সামনে নিয়ে আমরা সবাই এই কাজ চালু করেছি, এই 14 বাজারঘাট থেকে, বেলাবর গ্রাম পঞ্চায়েতের থেকে। আর এভাবেই আপনারা সবাই এই আজকে এই স্বেচ্ছা অভিযানে অংশগ্রহণ করবেন। যে যে জায়গায় আছেন, যে যে এই সংগঠনে বা যে কোনো অফিসে আছেন, সবারই দায়িত্ব এভাবে পুরা ভারতটাকে এভাবে পরিষ্কার এবং সাফাই করে রাখার জন্যে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এভাবে সবাই করার চেষ্টা করবেন। দেখেন, আমরা সবাই করছি। বেলাবর গ্রাম পঞ্চায়েত প্রধানও আছে, অনেক লোক আছে আমাদের সাথে, অনেক মেম্বারও কাজ করতেছে। এভাবে আমরা সবাই অভিযান চালু করছি। এভাবে আমি সবাইকে অনুরোধ করব, এভাবে আমাদের এই সারা ভারতে, প্রত্যেকটা ত্রিপুরাতে, প্রত্যেকটা বিধানসভা, গ্রাম পঞ্চায়েত, অফিস, স্কুল, সবাই এইভাবে অংশগ্রহণ করবেন, এইভাবে কাজ চালু করবেন। সবাই আজকে এই 1 তারিখ, 2 তারিখ পুরা ভারতটাকে সাফাই করে রাখবেন এভাবে প্রত্যেক দিন। দেখেন।
গাড়ি সাইডটা দিলে ভালো আছিল।